bollywood এর জনপ্রিয় অভিনেতা ajay devgan, অন্যদিকে bollywood এর পর্দা কাঁপানো অভিনেত্রী kajol। বর্তমান সময়ে bollywood এর অন্যতম জনপ্রিয় এবং সফল তারকা দম্পতি অজয় ও kajol। এই জুটির বর্তমানে এক মেয়ে এবং এক ছেলে রয়েছে। তাদের মেয়ের নাম নাইশা এবং ছেলের নাম যুগ। bollywood এর অন্যান্য সব তারকাদের সন্তানদের মতো মিডিয়ার নজরে সবসময় তারাও থাকেন, যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নানান রকমের বিদ্রুপের মুখোমুখি হতে হয়। বর্তমানে টোটাল ধামাল সিনেমার প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অজয়। এরই ধারাবাহিকতায় দিল্লিতে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন এই জনপ্রিয় অভিনেতা। অনুষ্ঠানে সন্তানদের নিয়ে সমালোচনা না করার অনুরোধ জানিয়েছেন তিনি। ajay devgan বলেন, আমার সমালোচনা করুন, কিন্তু সন্তানদের না। kajol ও আমি অভিনয় শিল্পী, আমাদের সমালোচনা করুন। আমাদের কারণে বারবার আমাদের সন্তানরা আলোচনায় আসে। কারো বিষয়েই সমালোচনা করা ঠিক নয়। যদি আমি কারো বিষয়ে সমালোচনা করি তাহলে ওই ব্যক্তির খারাপ লাগবে। তাহলে কেন আমাদের সন্তানদের সমালোচনা করছেন? সত্যি বলতে ওই সকল ব্যক্তি কি বলছে তা আমার কাছে কোনো বিষয় নয়, কিন্তু আমার ছেলেমেয়ে যখন এই ধরনের বিদ্রুপের মুখোমুখি হন তখন তাদের এবং আমাদের খারাপ লাগে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপের শিকার হন নাইসা। এই বিষয়গুলো সে কিভাবে মানিয়ে নেয়? উত্তরে অজয় বলেন, প্রথম দিকে এই ধরনের বিদ্রুপে সে খুব কষ্ট পেত, কিন্তু এখন সে এগুলো কিছু মনে করে না। কিভাবে এগুলো মানিয়ে নিতে হয় সে এখন এটি শিখে গেছে। সে বুঝতে পেরেছে যাই হোক না কেন কিছু লোক সমালোচনা করবেই। বিদ্রুপ থেকে দূরে থাকার উপায় হিসেবে এই অভিনেতা বলেন, এটিকে এড়িয়ে চলুন। যদি আপনি এর প্রতিক্রিয়া দেখান তবে তারা এই ধরনের কাজ করতেই থাকবে। সুতরাং বিদ্রুপকারীদের সঙ্গে লড়াই বন্ধ করুন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।